তোমার জন্য আমার একশো সন্তান মারা গেল, আমি সন্তান হারা হয়ে গেলাম। এই যে তোমার জন্য আমার একশো সন্তান মারা গেল, আমিও তোমাকে অভিশাপ দিলাম, তুমি যখন মারা যাবে যদু বংশে কেউ বেঁচেই থাকবে না যে তোমাকে দাহ করবে। কৃষ্ণ সেই অভিশাপটাকে গ্রহণ করে নিয়েছিল আর বলেছিল আমি গ্রহণ করলাম। অর্জুনকে বলেছিল, অর্জুন আমি যখন জোড়াবেদের হাতে মারা যাব তুমি আমার দেহটাকে সৎকার করে দেবে। ভগবান শ্রীকৃষ্ণ যখন জোড়াবেদের হাতে মারা গেলেন, দেহ রাখলেন, অর্জুন তখন করেছিল কি জানেন? তাড়াতাড়ি করে ভগবান শ্রীকৃষ্ণের দেহটাকে নিয়ে গিয়ে সৎকার করে দিলেন। কিন্তু মনে রাখবেন, কথাগুলো আস্বাদন করবেন, খুব ভালো লাগবে, খুব খুব ভালো জায়গা, খুব দামি জায়গা, খুব তত্ত্বের জায়গা। দাহ করলেন, দাহ করার পরে মনে রাখবেন যে সব জায়গাটা তাড়াতাড়ি করে পুড়ে যায়, কিন্তু এমন একটা জায়গা আছে সেটি কিন্তু এত সহজে পুড়ে নেই। সেটা কি বলুন তো? নাভি। ভগবান শ্রীকৃষ্ণের নাভিটা এত সহজে পুড়ে যায়নি। তাহলে অর্জুন তখন মনে মনে চিন্তা করলো, ভগবান শ্রীকৃষ্ণের দেহটা পুড়ে ছারখার হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করলো কি জানেন? ভগবান শ্রীকৃষ্ণের ওই ছাইগুলো নিয়ে দিলেন ভাসিয়ে। ভগবান শ্রীকৃষ্ণের ওই নাভিটা ভাসতে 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 গিয়ে নিম কাঠের কুড়িতে পরিণত হয়েছিল, যা দিয়ে নির্মিত হয়েছিল কলিকালে জগন্নাথ বিগ্রহ। নিতাই গৌর একবার হরি হরি বল। অনেকেই পুরীতে যান ঢেউ খেতে আর ভালো মন্দ জিনিস খেতে, এগুলো হচ্ছে একটুকু বাড়তে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ রক্ত মাংস দেহ নিয়ে ধরাধামে কতদিন ছিলেন? একশো পঁচিশ বছর। আজ সেই ভগবান শ্রীকৃষ্ণ কি করলো জানেন না? বৃন্দাবন পরিত্যাগ করে কোথায় চলে যাচ্ছেন? না মথুরাতে। কিসের জন্য? কংসকে বধ করার জন্য, দুষ্টদেরকে দমন করে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করবেন বলে চলে যাচ্ছেন। অক্রূর মুনি এসেছেন কৃষ্ণকে নিয়ে যেতে।
মহারাজ কংস একটি যজ্ঞ করছেন, সেই যজ্ঞের নাম হলো ধনুষ যজ্ঞ। অক্রূর মুনিকে পাঠিয়েছেন, কারণ অক্রূর মুনির সঙ্গে কৃষ্ণের ভালো ভাব আছে। অন্তর্যামী গোবিন্দ আমার বলছেন, ওরে বাবা, অন্তর্যামী গোবিন্দ মনে মনে চিন্তা করছেন, আমি তো ভাবছিলাম কখন আমার মামাকে বধ করব, আমি তো ভাবছিলাম কখন আমার মামাকে শেষ করব, ধর্মরাজ্য প্রতিষ্ঠা করব, দুষ্টদেরকে দমন করে। আর অক্রূর মুনিকে পাঠিয়ে দিয়েছেন আমাকে নিয়ে যেতে। এইদিকে নারদ মুনি আমার কংসকে বলছেন, মহারাজ, ও মহারাজ, আপনি কৃষ্ণকে বধ করার জন্য তো কত কিছু করেছেন। প্রথমে অঘাসুর, তারপরে বকাসুর, তারপরে ঘূর্ণাবর্তাসুর, তারপর তৃণাবর্তাসুর, কেউ তো কোনো কিছু করতে পারলো না। যদি পারেন কৃষ্ণকে বধ করতে তো আপনিই পারেন। অক্রূর মুনিকে পাঠিয়ে দিন। তাই অক্রূর মুনি এসেছেন। আর অক্রূর মুনি যেই না এসেছেন, এসে পরে কৃষ্ণকে দুটি হাত জোড় করে বলছেন, কৃষ্ণ, তোমার মামা তোমাকে আমন্ত্রণ জানিয়েছেন, তোমাকে আমি নিতে এসেছি, তুমি আমার সঙ্গে চলো। সেই ভগবান শ্রীকৃষ্ণ আজকে বৃন্দাবন ছেড়ে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ আমার ধর্মরাজ্য প্রতিষ্ঠা করবেন বলে মন তো যাচ্ছে না যে যায়, কিন্তু উপায় তো কোনো নেই। ভগবান শ্রীকৃষ্ণ তখন করলেন কি, আজ অক্রূর মুনির রথে চেপে চলে যাচ্ছেন মথুরাতে কংসকে বধ করার জন্য। এটা হচ্ছে মাথুরের প্রথম পদ। পদাবলীটি একটু ভালো করে আস্বাদন করবেন। পদাবলীটি খুব সুন্দর পদাবলী, কারণ এই পদাবলীগুলো এখন হারিয়ে যাচ্ছে বাবা। কেউ যদি মাথুর গান করে বলে একটি ভালো পালা করুন, সব থেকে ভালো, কিন্তু গানের মধ্যে মাথুর কি জিনিস, এই পালাগুলো সব জায়গায় নেয় না। কারণ এই পালাগুলো শুনতে গেলে একটু ধৈর্যের প্রয়োজন, ধৈর্য ছাড়া মাথুর গান শ্রবণ করা যায় না। তাই যাই হোক, আমি মাথুর গান কতটুকু আমি আপনাদেরকে শ্রবণ করাতে পারবো জানি না, একমাত্র গোবিন্দই জানেন। আপনারা যদি দয়া করে কৃপা করে একটু আস্বাদন করেন, অনেক কীর্তনিয়া কাছে কীর্তন শুনেছেন, অধম নারায়ণ দাসের মুখে একটু মাথুরটা একটু মন দিয়ে আস্বাদন করবেন, খুব ভালো লাগবে। চলে যাচ্ছেন কেন ভাবে? ও গয় আমার বৃন্দাবন ছাড়ি অক্রূরের রথে চড়ি হরি যাবেন মথুরা।
ও আমার বৃন্দাবন ছাড়ি অক্রুরের রথে চড়ি যাইবে মথুরায়।
বৃন্দাবন ছাড়ে অক্রূরের রথে চড়ে জয় রাধে। প্রেম সে নিতাই গৌর হরি হরি বল। হরি যাবেন মথুরা।
আমার বৃন্দাবন ছাড়ি অক্রুরের রথে চড়ি যাইবেন হরি মথুরা।
বৃন্দাবন ছাড়ি অক্রূরের রথে চড়ি হরি যাবেন মথুরাতে। ভগবান শ্রীকৃষ্ণ চলে যাচ্ছেন অক্রূর মুনির সঙ্গে। এইদিকে হলো কি জানেন, মা নন্দরানী যশোমতী আমার যমুনা নদীতে স্নান করছিল। একজন গিয়ে বলে উঠল, নন্দরানী, নন্দরানী। সেই না নন্দ রানী নন্দ রানী বলে ডেকেছে, চমকে উঠেছে, কে আমাকে নন্দরানী নন্দরানী বলে ডাকে? বলছে, আজকে যে মনের আনন্দে স্নান করছো, তুমি কি জানো না ওইদিকে তোমার হাধনের ধন মানিক রতন তোমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। সেই বলেছে, এমন সময় মা নন্দরানী যশোমতী আমার বলে উঠল, কি বলছো? আমার গোপাল কোথায় যাচ্ছে সে তো জানি না, তবে দেখলাম অক্রূর মুনির রথে করে চলে যাচ্ছে। মা নন্দরানী যশোমতী আমার যে ভিজে কাপড়টা পরেছিল না, দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে আর বলছে, গোপাল, ওরে আমার গোপাল, আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছিস বাবা, আয় আয় যাসনি বাবা, যাসনি, আয় আমার কাছে আয় বাবা।
মা নন্দরানী যশোমতী আমার অক্রূর মুনির রথের সামনে গিয়ে দুটি হাত জোড় করে বলছে, বাবা রে, আমাকে।